আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। এই মুহূর্তে সারা দেশে অনেকের যে সমস্যাটা দেখা দিয়েছিল বা দেখা দিচ্ছে, অনেকের বাগানে খেজুর ঝরে পড়ে যাচ্ছে। অনেক ভালো ভালো বাগানেরও দেখা গেছে যে খেজুর ঝরে পড়ে যাচ্ছে। দীর্ঘদিন কাজ করে আমরা এই খেজুর ঝরার যে বিষয়টা আছে সেটা কিন্তু আমরা একটা সমাধান, স্থায়ী সমাধান নিয়ে আসছি। আপনাদেরকে শুধু সেটা আজকে পুরো ভিডিওতে শেখাবো, জানাবো, বোঝাবো এবং বাস্তবতাটা আপনাদেরকে তুলে ধরবো। আর সেটা আমি প্রমাণ সহকারে দেখাবো যে আসলে এই কাজটি করলে যে খেজুর একেবারেই ঝরে না, ঝরা বন্ধ হয়ে যায়, আর এই কাজটি না করলে খেজুর প্রচুর পরিমাণ ঝরে যায়। আমার এখানে প্রমাণ আমি রেডি করেছি, আপনাদেরকে সেই প্রমাণটাও দেখাবো। সুপ্রিয় দর্শক, আপনারা যারা খেজুর বাগানে আছেন বা ভবিষ্যতে বাগান তৈরি করবেন বা এখন কাজ করতেছেন বা ভবিষ্যতে করবেন, নতুন বাগানি পুরাতন বাগানি যারাই আছেন, প্রত্যেকের এই ভিডিওটা খুব কাজে লাগবে। আমি দীর্ঘ ইতিমধ্যে আমাদের প্রায় নয় বছর শেষ হওয়ার পথে এই খেজুরের প্রজেক্টে আমরা দশ বছরে পদার্পণ করব। অক্টোবরের তেইশ তারিখে আমাদের নয় বছর শেষ হবে, দশ বছর আমরা স্টার্ট করতে যাব। তো এর মধ্যে অনেক ভালো ভালো স্মৃতি, খারাপ স্মৃতি সবই আছে এই দীর্ঘ পথ চলার মধ্যে। অনেকেই দেখা গেছে যে অল্প কিছু গাছ, পাঁচ সাতটা গাছে খেজুর ধরার পরেই তারা এই বিষয়টা তারা অহংকারে মানে ভরপুর হয়ে যায়। তো আসলে অহংকার করার মতো কিছুই নেই। আমি যে কথাটা বলবো, আমার দেশের শত বাগানি আছে এবং আমার যারা গ্রাহক আছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলেই আমি আমার এই বিষয়টা বিস্তারিত আপনাদের সরজমিনে দেখাবো। যে অনেক জায়গায় কাজ করতে যায় আমি অনেক গ্রাহকের, আমার নতুন গ্রাহক হবে বা পুরনো গ্রাহক, তাদের কাছে কিছু কিছু বাগানি নানান ধরনের কথা বদনাম করেন। যেমন আমি এক মাস তিন দিন আরব সাগরের তীরে মালদ্বীপ সি বিচের থেকে দেখে শুনে বুঝে খেজুর ধরা গাছে থেকে নিজে বাগানে থেকে আমি কিন্তু সাকারের চারা নিয়ে আসছি। এই শাখা এইটার ব্যাপারেও অনেকে অপপ্রচার করে, বলে যে এই দেশে এগুলা খেজুর ধরবে না। আরে সোনা চান্দু, এই বাজার থেকে বীজ দিয়ে চারা করে সেই চারায় যদি খেজুর আসে, আর এত খেজুর ধরা পিওর গাছে থেকে সেটা খেজুর ধরবে না। চান্দু একটু অপেক্ষা করো, তো যারা এগুলো প্রচার করো বেশি দিন না, একটু ওয়েট করো, হয়তো এক বছর নয় দেড় দুই বছর দেড় বছর, সারা দেশে যে আমরা গাছগুলো দিছি খেজুর তো আসবে, তখনই চান্দ প্রমাণ হবে চান্দ তোমাদের মুখটা কোথায় থাকে। যাই হোক দর্শক, আর এ ব্যাপারে আমি বলবো যে আমি আসলে আপনারা যারা এই ধরনের কাজ করেন, একটু সতর্ক করে বলবো যে খেজুরের জগতে বাদল কিন্তু মান্দার গাছ না যে ধাক্কা দিলেই পড়ে যাবে। এটুকু স্মরণ করাই দিলাম, এটুকু খালি মনে করাই দিলাম, আর বাকি তো সামনে ঘটবে। আমরা পূর্বের ভিডিওতে বলেছিলাম, আর পূর্বের ভিডিওতে আমাদের এক বাগানি বলেছে সামনে আমাদের খুব গুরুত্বপূর্ণ সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবে। হ্যাঁ, কথাটা সত্য। আপনারা চিন্তাই করতে পারবেন না যে কত নতুনত্ব বা কত সুন্দর ভিডিওগুলো আসতেছে আপনাদের জন্য। তো সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক আমি আপনাদের কাছ মূল কাজের ভিডিওটা শুরু করলাম। যাই হোক, যে যার মতো থেকে কাজ করবেন কোনো সমস্যা নেই, কিন্তু ওই একজনের বদনাম আরেকজনের করবেন সেটা ঠিক না। কারণ ভালো মন্দ যেহেতু বর্তমানে অনলাইনের জগৎ, মিডিয়ার জগৎ, ওইগুলো অটোমেটিক কিন্তু প্রকাশ হবে, মানুষ জানবে, বুঝবে, কোনো সমস্যা নেই। কার কয়টা বাগান আছে, কার কী অবস্থা, এগুলো মানুষ এমনিতেই এমনিও জানে, তারপরেও সবাই এমনিতেই জানবে এটা। কারণ ওই আরেকজনের বাগানে যে নিজের বাগান পরিচয় দিয়ে কোনো লাভ নেই। তো সুপ্রিয় দর্শক, যে বিষয়টা আমরা আসতেছিলাম যে ওই খেজুর ঝরা একদম বাস্তব প্রমাণ সহকারে দেখাবো কীভাবে আমি আমি আমার বাগানে দীর্ঘদিন অভিজ্ঞতা থেকে নিজের মতো করে খেজুর ঝরা কীভাবে আমি বন্ধ করি। মানে আমার আমি এই এই পদ্ধতিটা প্রয়োগ করেছি সব গাছে, একটা গাছ আমি বাদ রাখছি, আমি অন্য গাছগুলো দেখাবো। আর সেই সাথে আপনার হলো যে গাছে প্রয়োগ করি নাই সেই গাছের অবস্থাও দেখাবো। এখন আপনাদের এই কীভাবে ওষুধগুলো প্রয়োগ করি সেটা আপনাদেরকে সরজমিন দেখাবো, আর যেগুলোতে প্রয়োগ করা হয়েছে আর যেটাতে প্রয়োগ করি নাই অবস্থাটাও আমি সরজমিনে দেখাবো। সুপ্রিয় দর্শক, আপনারা আমি যে কাজটা করি, এটা যে কোনো কোম্পানির আপনারা নিতে পারেন। এই তো দেখতেছেন, এটা হলো সোলোবোর বোরন, এটা হলো সোলোবোর বোরন। এটা যে কোনো কোম্পানির হতে পারে, তবে টোয়েন্টি পার্সেন্ট বোরনটা হবে, টোয়েন্টি পার্সেন্ট মাথায় রাখবেন। আমরা এটার এক লিটার পানিতে, ওই দেখেন আমি হাতে হ্যান্ড স্প্রে দেওয়া মানে বোতলে দিয়ে স্প্রে করি, আপনার এক লিটার পানিতে দেড় গ্রাম, আমি আবার বলি এক লিটার পানিতে দেড় গ্রাম ব্যবহার করবেন। এটা প্রথম স্প্রে করবেন, ফার্স্ট সলুবর বোরন। আর এটা স্প্রে করার একদিন পরেই আপনারা একটা ছত্রাকনাশক আর হলো চিলেটেড জিঙ্ক, আপনাদের এর আগেও বলেছি, আর আজকে সরজমিনে দেখাবো এবং সেই সাথে আমি প্রমাণ দেখাবো যে আমি আসলে ওই যে স্প্রে না করার ফলে কি হয়েছে আর স্প্রে করার পরে কি হয়েছে, কিভাবে মানে খেজুরটা ঝরা বন্ধ করি করেছি আমি, এটা একদম হান্ড্রেড পারসেন্ট। তবে খেজুর আসার পর একটা কাজ থাকে, সেটা হলো গাছের মধ্যে ওই যখন খেজুর বাঁধা ফোটার পরে যখন পরাগায়নটা হয়, ওই ঠিক ওই মুহূর্তে একটা কেমিক্যাল সার, যেটা হলো এমওপি, মিউরেট অফ পটাশ, আর হলো যা বোরন, এই দুইটা প্রয়োগ করতে হয়, তাহলে এটার পজিটিভ দিক থাকে। আর এখানে আমি বলবো ছত্রাকনাশক যে কোনো কোম্পানির ব্যবহার করেন, সেটা হবে ম্যানকোজেব হবে তেষট্টি পার্সেন্ট আর কার্বনডিজম হবে বারো পার্সেন্ট। আমি আবার বলি, ম্যানকোজেব তেষট্টি পার্সেন্ট আর কার্বনডিজম হলো বারো পার্সেন্ট। এটার পরিমাণ হবে, যদিও প্যাকেটে লেখা থাকবে দুই গ্রাম, খেজুরের ক্ষেত্রে আপনারা দেড় গ্রাম ব্যবহার করবেন। প্যাকেটে লেখা আছে দুই গ্রাম, আপনারা ব্যবহার করবেন দেড় গ্রাম। যদি দেড় গ্রামের বেশি ব্যবহার করেন তাহলে খেজুরে কিন্তু আপনার স্পট আসবে, মানে ওই কি বলে ছত্রাকনাশকের পরিমাণটা খেজুরের ক্ষেত্রে তখন বেশি হয়ে যায়। আমরা অনেক পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু এটার পরিমাণটা বের করে নিয়েছি। এরপরে হলো চিলেটেড জিঙ্ক, এই দেখেন চিলেটেড জিঙ্ক, এটা আপনি ব্যবহার করবেন হলো এক গ্রাম, এক লিটার পানিতে এক গ্রাম। এখানে হলো যে আপনার একদিন দিলেন সলুবর বোরন, আর দ্বিতীয় দিন ব্যবহার করবেন এই ছত্রাকনাশক আর এই চিলেটেড জিঙ্ক একসাথেই। ছত্রাকনাশক দেড় গ্রাম, চিলেটেড জিঙ্ক জিঙ্ক হলো এক গ্রাম, মিশিয়ে স্প্রে করে দেবেন। আল্লাহর রহমতে ম্যাজিকের মতো দেখবেন যে আপনার এই খেজুর গাছের এই ছত্রাকটা মানে খেজুর ঝরা পড়াটা একদম বন্ধ হয়ে যাবে। আর আমি সাধারণত কিছু অনেক কিছু প্রযুক্তিগত ব্যাপার মানে জিনিস ব্যবহার করি, সেটা আপনাদেরকে আরও ভিডিওতে আমি নিয়ে আসবো। আমি আপনাদের মজার ভিডিও নিয়ে আসবো, দেখবেন যে আমি রাতে পোকা চেক করি গাছে কি কি ব্যবহার করে, সেটাও দেখাবো। এই হলো যে একটা ডিজিটাল চামচ, যেটা গ্রাম মাপার জন্য, আপনি এই দেখতেছেন, এটা গ্রাম মাপার জন্য খুবই মজা, ডিজিটাল, আপনি সহজেই মেপে নিতে পারেন। এটা আপনারা অনলাইনে থেকে ম্যানেজ করে নেবেন। যাই হোক, আপনাদেরকে আমি দেখালাম। এখন সরজমিনে আমি অবস্থাটা দেখাই। আর যে জিনিস বিষয়টা বলবো, আমরা পরবর্তী ভিডিওতে আমাদের বাগানে কোন গাছে কেমন খেজুর, কী ধরনের খেজুর আসছে, এর একটা পুরো ভিডিও নিয়ে আসবো। আমরা তো এখন অনেকেই মন্তব্য বা ভাবতেছেন যে আমরা নাকি ওই এক গাছেরই ভিডিও বারবার দিই। তো আপনাদের জন্য সুখবর হলো, এটা আপনাদের ভুল ধারণা। এটা একেবারে আমি একটা ভিডিওতে বাগানে কেমন খেজুর আসছে আপনাদের খেজুর দেখাবো। তখন আপনাদের আশা করি যে মন্তব্যটা, মানে মন্তব্যের যে স্বপ্নে দেখেন, দিবা স্বপ্নে ভোগেন, সেটা ভুলে যাবেন। তো চলুন আমরা বাস্তবতাটা আপনাদেরকে দেখাই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন খেজুরগুলো আমি এই গাছটিতে খুলে দিয়েছি। ওই দেখতেছেন চারিদিকে খেজুর রয়েছে কি পরিমাণ, এই তো দেখতেছেন। এটার মধ্যে কিন্তু আমার স্প্রেটা আরও আগে কমপ্লিট হয়েছে। আমি এই গাছটির ঠিক নিচে আপনাদেরকে দেখাই। দেখেন কোনো ধরনের একটি খেজুরও কিন্তু ড্রপিং হয়ে যে পড়ে আছে এরকম নাই কিন্তু। দেখেন কোনো খেজুর কিন্তু এখানে নেই।
আমি আরেকটা গাছ নিয়ে নিয়ে যাই। মুসিবত, এখন দশটা পনেরোটা গাছ যদি একসাথে না দেখায় তাহলে মনে হয় আবার ভাববেন যে কী ব্যাপার, এই মনে হয় তিন গাছে খেজুর আসছে। আগে যেমন অনেকের মন্তব্য যে এক গাছে খেজুর আসছে এরকম। যাই হোক, ওটা তো বলছি একটা ভিডিও দিব। এই দেখেন এই গাছটিতে চারিদিকে খেজুর দেখতেছেন, এটা আমরা ব্লক প্রায় সবগুলোই ব্লক শেষ হয়ে গেছে। আর এই যে দেখেন এর মধ্যে কোনো ধরনের খেজুর ড্রপিং নেই, এক পিস ড্রপিং নেই। চারিদিকে আপনাদেরকে দেখাইলাম, পুরা দিকটাই দেখাইলাম। ওই তো দেখতেছেন খেজুর, ওই যে প্যাকেটের মধ্যে রাখা আছে, মানে রাখা আছে। যাই হোক, আমরা এর যে গাছটিতে আমাদের স্প্রে করা হয় নাই, এই গাছটিতে দেখতেছেন, এই গাছটিতে আমি কোনো ধরনের স্প্রে এখন পর্যন্ত করি নাই। মানে খেজুর আসার থেকে শুরু করে এই যে দীর্ঘ সময় যে পার হয়েছে, কোনো ধরনের স্প্রে এই গাছে করা হয়নি। শুধু আপনাদেরকে বাস্তবটা বোঝানোর জন্য। এই গাছটিতে দেখেন কি পরিমাণ খেজুর ড্রপিং হচ্ছে একবারে শুরুর থেকেই। এই যে দেখেন অবস্থা, প্রচুর পরিমাণ খেজুর। এই যে এখন আমি যে ভিডিও করতেছি ঠিক এই মুহূর্তেও ড্রপ করে পড়লো কিন্তু। এই যে দেখেন এই যে বড় বড় সাইজগুলোতে, এই যে দেখেন এই খেজুরগুলো কিন্তু ড্রপিং হচ্ছে প্রচুর পরিমাণ। তো আমি আজকে এই গাছটিতে স্প্রে করব, সেই প্রস্তুতি নিয়ে আসছি। এই যে দেখেন আপনারা, এই তো খেজুর দেখছেন, এই যে এত বড় খেজুর কিন্তু ড্রপিং করতে করতেছে। এরকম প্রচুর ড্রপিং আছে চারিদিকে, দেখেন শুধু খেজুর আর খেজুর পড়ে আছে কিন্তু। এই হলো স্প্রে, এই যে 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 সুন্দরভাবে যে স্প্রেটা আপনারা খেজুরের জন্য আমি যে আপনাদেরকে সরাসরি দেখাইলাম, ঠিক ওই ওইভাবে স্প্রে করলে দেখবেন যে স্প্রে করার এক দুদিন পর থেকে আপনাদের খেজুর ড্রপিং বন্ধ হয়ে যাবে। এটা যখন আমি এই গাছটাতে যখন স্প্রেটা করব, আশা করি যে আগামী দুই দিনের মধ্যে খেজুর ড্রপিং বন্ধ হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, যেমন পাশের গাছটিতে আমরা কিন্তু স্প্রে করেছিলাম বেশ কিছুদিন আগেই, দেখেন খেজুরের কোনো ড্রপিং নেই। দেখেন কি পরিমাণ খেজুর আছে, দেখতেছেন ওই যে ও পাশে ও পাশে। আর বাগানের আমি যদি ওই অন্য দিকটা যদি দেখাই, আশা করি ওই যে দেখেন সব প্রায় গাছ, অনেক গাছে খেজুর আছে, আমরা ঢেকে রেখেছি ঢেকে রেখেছি। ওদিকে দেখতে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু আমরা ঢেকে মানে ই দিয়ে খেজুর ঢাকার যে ব্যাগ ব্যাগ দিয়ে আমরা কিন্তু ঢেকে দিয়েছি। শুধু এই গাছটাতে আমরা স্প্রে না করার কারণে আমরা দেখালাম কি পরিমাণ ড্রপিং হয়েছে। আর এটাতে দেখেন খেজুরের কত সুন্দর কোয়ালিটির খেজুর। শুধু আপনার যে স্প্রেডার সিস্টেম দেখাইলাম এটা ফলো করবেন, আর ওই যে বাধা আসার পরে আপনারা এমওপি সার আর হলো যা বোরন সার প্রয়োগ করে দেবেন। আশা করি আপনাদের খেজুর ঝরবে না, কারণ এই মুহূর্তে সারা দেশে কিন্তু এটা বিশাল একটা সমস্যা। তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো বিষয়টাই দেখলেন, আপনাদেরকে দেখাইলাম। আর এরপরে থেকে এইভাবে আপনারা প্রয়োগ করবেন বা এই পদ্ধতি অবলম্বন করবেন। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা নিজে প্রয়োগ করে হান্ড্রেড পারসেন্ট আমি সফলতা পেয়েছি। আশা করি এই ভিডিওটি আপনাদের দেশবাসী সবারই অনেক অনেক উপকার বয়ে নিয়ে আসবে এবং উপকার হবে। সবাই ভালো থাকবেন। এর সাথে একটা সুখবর দিই, আমরা এই বছর দেখেন এখনও কিন্তু খেজুর ড্রপ করতেছে, মানে এখনও দুই একটা, এই যে এতক্ষণ যে আমরা ভিডিও করলাম এর মধ্যে কিন্তু দুইটা খেজুর পড়লো দেখলাম। এই হলো অবস্থা। কেন ড্রপ করে? কারণ হলো এই স্প্রেগুলো না দিলে আমাদের দেশের আবহাওয়াতে যে এখনও ড্রপ করছে, কারণ আমাদের দেশের আবহাওয়াতে যে সমস্যাটা হয় সেটা হলো এই খেজুরের মধ্যে এক ধরনের পোকা হয়, মানে ওটা একটা ওই সাদা কিরি পোকার মতো, মানে ওটা কি বলে, মানে সাদা ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র, ওরা ওরা বোটার কাছে ছিদ্র করে বোটা বোটার কাছে ছিদ্র করে ওরা ওখানে বাসা বাঁধে। তারপরে ওর খেজুরের জয়েন্টটা ছুট অটোমেটিক ছেড়ে যায়, ছেড়ে খেজুরটা কিন্তু ড্রপ করে পড়ে যায়। এই হলো ঝরার কারণ। আর এই বিষয় আর একটা হলো যে খেজুরের গায়ে যদি ছত্রাকনাশক ব্যবহার না করে, দেখেন এটা খুবই সুন্দর একদম চকচকা খেজুর, তাহলে এই এর গায়ে যখন স্পট হয়ে যায়, স্পট হয়ে গেলে কিন্তু এই খেজুরটা অটোমেটিক সে তার সক্ষমতা হারিয়ে পড়ে যায় গাছ থেকে, মানে ড্রপ হয়ে যায়। এই হলো যে ড্রপ হওয়ার মূল কারণটা। আমি অনেক চেষ্টা করে এই বিষয়টা একেবারে আপনাদের হাতে নাতে যেমন প্রমাণের অপেক্ষা ছিলাম যে অনেক দিন কাজ করে এই জিনিসটা একদম বাস্তবতা আমি বের করেছি। আর আপনাদের সুখবর দিয়ে আমি শেষ করব আজকে। আমরা আগামী মাসের শুরুতে বৃক্ষমেলা শুরু হচ্ছে। বৃক্ষমেলাতে আমরা মোটামুটি অংশগ্রহণ করার জন্য ডিসিশন নিয়েছি। আপনারা ওখানে আসবেন বৃক্ষমেলাতে। আশা করি আমরা হয়তো কোনো অন্য কোনো স্টলের সাথে জয়েনে থাকব। আপনাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে জানাবো, আপনাদেরকে এমনিতে জানিয়ে দেবো। আপনারা বৃক্ষমেলায় আসবেন, আমাদের সাথে দেখা হবে। সেখানে সাকারের চারাগুলো আমরা প্রেজেন্ট করব, আমাদের খেজুর ধরা গাছ প্রেজেন্ট করব। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আশা করি এখন খেজুর ঝরার থেকে আপনারা সহজেই আপনার বাগানকে রক্ষা করতে পারবেন, গাছকে রক্ষা করতে পারবেন। সর্বশেষ বলবো যে আমরা আসলে বাগানিরা ভাই ভাই আমরা সবাই মিলেমিশে চলবো, দেশের কল্যাণে কাজ করব, যাতে করে এই দেশের মঙ্গল হয়, মানে এই খেজুর চাষের মঙ্গল হয়, সেই লক্ষ্যে আমরা মন দিয়ে সবাই মিলেমিশে কাজ করব। ওই অহংকার করে কোনো লাভ নেই। আপনাদের ভিতরে, যাদের ভিতরে অহংকার আছে, নিশ্চিত থাকেন যে আপনাদের কিন্তু পতনও কিন্তু শীঘ্রই ঘটবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।